সকাল সকাল গুড মর্নিং জানাই সকল বন্ধুরাকে। আজকে আমরা আমাদের হোটেল সাইড যাব, হোটেল সাইডে কাম আছে। এই যে দেখো, মানগো পোলের এইটা দিন করে আমরা যাচ্ছি। এটা মানগোর চৌরঙ্গিটা বটে। চৌরঙ্গিটা সোজা একদম ডাইনা সাইডে ঘুরে যাব। ডাইনা সাইডে ফ্লাইওভারটা হচ্ছে, ফ্লাইওভারের নিচে নিচে হই করে চলে যাব। ইহা বড় ফ্লাইওভার জীবনে দেখিনি রে বাপ, এত বড় ফ্লাইওভার। এটা হয় করে সোজা মানগো পোল পৌঁছে যাব। মানগো পোলের উপর দিয়ে দেখো, নদীটা দেখছো, বিশাল বড় নদী। নদীর উপর দিয়ে যাতে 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 পৌঁছে গেলে আমরা মানগের বাস স্টেশন। বাস স্ট্যান্ড হয় করে সোজা চলে যাব সাকচি। তোমরা দেখতে থাকো ভিডিওটা আর মজা নিতে থাকো। জামশেদপুরটা কেমন বটে আজকে টুকু দেখে নাও তোমরাও। একদম সোজা সোজা তোমরাকে আদিতপুর পর্যন্ত নিয়ে যাব। আমরা চারি লোক আছি, আর কেউ নাই কে, আর বাকিগুলা আগুয়ে পৌঁছে গেছে। আর এই তো বড় হোটেল হচ্ছে না রে বাপ, আর বলার নাই। তোমাদের সাথে বকিয়ে বকিয়ে কখনই আমি সাকচি বাজার পৌঁছে গেলি বুঝতেই পারিনি। সাকচি বাজারের সোজা চলে গেলি আদিতপুর রোডে। আদিতপুর রোডে যাতে যাতে তোমরাকে টাটা জামশেদপুরের কোম্পানিটা দেখাই দিব। এত বড় কোম্পানি ন রে বাপ, আর কি বলে বুঝাবো। শালা ইয়া বড় বড় চুইহা গেলে ধোঁয়া বাইরে আছে। আমি তো দেখে তো ভালো রয়ে গেলি, এমন কোম্পানি তো দেখিনি। দেখো দেখো মারো, কত বড় বড়। আমাদের চুলহা গিলা লাগে এমনিতে ধোঁয়া বাইরে, এরা পাইপ লাগাই নিয়েছে অত বড়। কোন দিকে লাগে ধোঁয়া বাইরে আছে বুঝতেই পারছি নি। ভালোই ভালোই চলে গেলি একদম সাইড সাইড করে। দেখো টুকু টোটোওয়ালাটাকে বলি তো টুকু দাঁড়কাইলো এরাকে। আমি ওটুকু ছবি তোমরাকে দেখাই দিলি ইধার করে উধার করে। আর সোজা তারপরে এমন ফাটাই দিল না, সোজা একদম ওদের হোটেল গোড়া। দেখ, পাঁচির ধারে ধারে করে যাতে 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 একদম পৌঁছে যাব মনে হয়। হ্যাঁ দেখো বিল্ডিংটা দেখো, হোটেলটা হচ্ছে আমাদের, এখনো হয় নাই, হবে তার মানে। দেখো এই যে 15 তলা মতন হবে। আর এই যে কেবল গিলে আছে, এগুলো 400-র কেবল বটে। যা ভারী রে বাপ, ইহা ফাটিয়ে যাচ্ছে। ওই ভুগাটা দেখা যাচ্ছে, ওইটি ঢুকাতে হবে কেবল গিলাকে। আছি এথায় টোটাল আমরা 15 জন মতন ছিলাম। কেবল সব কিছু মাপি ঝুপি করে লিয়া হয়েছে, খোলাও হয়ে গেছে কেবল। আর সবাই বসি আছি। আর ডকাটা ঢুকাই দিয়েছি ওইখানটে, পৌঁছাবো বলে করে।
আর ঠান্ডাওটা পড়েছে আর শক্ত হয়ে আছে কেবল। টুকু রোদ খাওয়াচ্ছি, রোদ খাওয়ালে টুকু কেবল নরম হয়, তোমরাও জানিয়ে রাখো, শুকিয়ে দিবে এরকম, না হলে বিরাট শক্ত। আর 400 কেবল বটে রে বাপ, আর বলো না, 400 না 400ই। আর কেবলটা ছিল 4 কোরের ছিল। যারা ইলেকট্রিশিয়ান নিয়ে কাজ করেছে তারা জানো, আমাদের মাপি তো হয়ে গেছে, এই যে ঘসর ঘসর করতে লাগিয়েছে দু লোক মিলে করে। খাই নেই মতন দেখছো না, ঘুষছে তো ঘুষছে, সে কখন কাটাবে আর বলো না। এইদিকে আরো আমার দাদাটা হাসিয়ে দিল দেখে করে, ভিডিও করছি বলি করে। আর বেড়ে হাড় হে কেবল, কেবলের কাম ন। আর বাহি গিলা যে দুখায়, তারপরে আর বলার নাই। এখন তো ভালো মজায় মজায় তো হাসি হাসি তো কেবল গিলা কাটছি, আর তারপরে ঢুকাবো কোন হাসি হাসি। হয়ে গেল কেবল ঢুকানা। আর তোমরা লাস্টটা দেখাতেও পারি নাই, সাঁঝ হয়ে গেছিল। আর সাঁঝে এই যে আদিতপুর টুল গেট হয়ে করে আমরা সোজা আমাদের রুম চলে আসছি মানগো সাইড।
হ্যাঁ,
আর এইখানে আমাদের ভিডিওটা শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট একটু শেয়ারও করে দিবে।
আর এই যে তিন লোক বসে আছে ঠান্ডায় টুটু
আর ফেসবুক থেকে যদি দেখছো টুকু ফলো বটনটাও চিপিয়ে দিবে।
লাইটই আছে।
আমরা আজ ঘুরে চলে আসছি গাড়ির সাথে হয় করে পৌঁছে গেলি আর একটু। আর এইটা দেখাচ্ছিলি যে এইটা দেখছো না, এইটা জুগলি পাড়ের ইহাটা বটে, পাঁচিরটি,
লেন্সটা ইহা হচ্ছে ভালো দেখাচ্ছে, ভালোই দেখাচ্ছে।
পাঁচির ধারে ধারে হয় করে পৌঁছে যাব। এইখানেই শেষ করিয়ে দিলাম।
मजा आ रहा है, मजा।
Thank you. আর সবাইকে ধন্যবাদ বলি।
कभी अलविदा ना कहना चलते।
এ বাপ ইংলিশ শিখে গেছি রে বাপ আমি জামশেদপুরে থেকে থেকে।